নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখুন, এখানে আমি অনেকগুলো বিছানার চাদর রেখেছি, যেগুলো আমরা ব্যবহার করি না, এরকম অনেক বিছানার চাদর আমাদের ঘরে থাকে। আর এই দেখুন মধ্যিখানটা দেখুন রংটাও ফেড হয়ে গেছে আর একদম পাতলা হয়ে গেছে, কিন্তু ধারগুলো দেখুন কত সুন্দর আছে। এইরকম চাদরগুলো আমরা ফেলেই রাখি, জায়গা নষ্ট হয়, জায়গা ধুলো পড়ে, বারবার ধুতে হয়, পরিষ্কার করতে হয়। তাই ভাবলাম এগুলো দিয়ে একটা কিছু তৈরি করি আর সেটাই শেয়ার করি। তা কি তৈরি করছি সেটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তার জন্য আমি প্রথমে একটা এখানে পাশ বালিশ নিয়েছি। পাশ বালিশটা আমি এরকমভাবে মেপে নিলাম। এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, যে সুতোর ঘরটা আছে ঘরটা সমেতই আমি মেপে নিয়েছি ছত্রিশ ইঞ্চি। তা আমি সাঁইত্রিশ ইঞ্চি নেব, এক ইঞ্চি মার্জিনের জন্য নিয়ে নেব। আর এই গোলটা মেপে নিচ্ছি, দেখুন বত্রিশ ইঞ্চি, এটা আমি তেত্রিশ ইঞ্চি নেব, এক ইঞ্চি মার্জিনের জন্য। সবসময় মার্জিনের কাপড় রেখে, মানে সেলাই মার্জিন রেখে তারপরে কাপড় কাটতে হয়। তারপরে এবার আমি বিছানার চাদরটাকে পেতে নিচ্ছি, মানে টান টান করে পেতে নিয়েছি, একদম ধারের দিকটা দেখেই বুঝতে পারছেন। এবারে দু মাথা নিয়েছি, মানে একসাথে আমি দু পাটে ভাঁজ করে নিয়েছি। এবারে প্রথমে আমি লম্বা পাটটা কেটে নেব, মানে ছত্রিশ ইঞ্চি হয়েছে সেটা সাঁইত্রিশ ইঞ্চি, এখানে একটা দাগ দিয়ে নিলাম। এবারে চওড়া পাটটা আমি কেটে নেব, যেহেতু এটা দু পাট সেহেতু আমি যেহেতু ওটা বত্রিশ হয়েছে, বত্রিশের হাফ হচ্ছে ষোলো, আর হাফ এক ইঞ্চি মার্জিন মানে হচ্ছে এক পাটে হাফ ইঞ্চি, মানে সাড়ে ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চির মাথায় আমি দাগ দিয়ে নিলাম। এবার ফিতে দিয়ে এই মেপে সমান করে দাগগুলো দিয়ে নিচ্ছি। তারপর ওই দাগে দাগে স্কেলটা ধরে লম্বা টানা দাগটা দিয়ে নিচ্ছি, যাতে কাটার সময় কাপড় এদিক ওদিক না হয়ে যায়, খুব সুন্দরভাবে সোজাভাবে কেটে নেওয়া যায়। এবার আমি কেটে নিচ্ছি। আমি বন্ধুরা এই বিছানার চাদরগুলো এই পাশ বালিশ বা মাথার বালিশের যে কভারগুলো সেগুলোই বেশিরভাগ তৈরি করি এর ধারগুলো দিয়ে, আজকে তাই আমি শেয়ার করলাম। আর আমাদের মাথার বালিশ আর পাশ বালিশের কভার প্রতিটা মানুষেরই কিন্তু প্রচুর লাগে। বিছানার চাদর একটা লাগলেই কিন্তু বালিশের কভারগুলো বেশি লাগে, আর শীতকালে তো আরও বেশি লাগেই, কারণ শীতকালে তেল ঠেল একটু বেশি মাখা হয়। তা দেখুন ধারগুলো ভেতর দিকের একটু নরম মনে হলো, তাই ভাবলাম যে কষ্ট করে যখন করবই, আর ওই দিকটা নিলে সাদা অংশটা পড়ে যাচ্ছে, সেই জন্য সাদা অংশটাকে আমি অ্যাভয়েড করার জন্য যে চওড়ায় ষোলো ইঞ্চি ছিল, সাড়ে ষোলো ইঞ্চি, ওখান থেকে আমি দশ ইঞ্চি দেখুন টুকরো দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নিয়ে ওই দিকে সাড়ে ছয় ইঞ্চিটা আমি বাদ দিয়ে দিলাম, সাদা পাটটা আমি বাদ দিয়ে দিচ্ছি, যে দিকটা সাদা পাটটা বেশি পড়ে যাচ্ছে, আর ধারের দিকটায় সাদা পাটটা কিন্তু নেই, এই যে দেখুন একদম কম। এবারে ওই সাড়ে ছয় ইঞ্চি করে যে বাদ দিয়েছি দু পাটে, ওটা দু ভাজে ছিল, তাহলে তেরো ইঞ্চি হয়, সে তেরো ইঞ্চির আমি একটা টুকরো তেরো বাই সাঁইত্রিশ ইঞ্চি একটা টুকরো কেটে নিয়েছি। তার মানে এটা দু পাটে সেলাই হচ্ছিল, এখন এটা তিন পাটে সেলাই হবে। তা প্রথমে আমি দু পাট একসাথে সেলাই করে নিচ্ছি, তিনটে তো একসাথে সেলাই হবে না, তাই দুটো একভাবে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এবারে এই যে সেলাইয়ের এই যে দেখুন সেলাইয়ের যে বিটটা খাড়া হয়ে থাকে, সেই জন্য সেইটাকে আমি আর একটা এরকমভাবে ওই পাশ দিয়ে চাপ সেলাই দিয়ে এই সেলাইটাকে কিন্তু বসিয়ে দিচ্ছি। মানে এতে হবে কি, সেলাইটা পুক্তও হবে আর পাকা সেলাইও হয়ে যাবে, কোনো জায়গা উঁচু হয়ে থাকবে না, একদম এরকম কাপড়ের সাথে কিন্তু এইভাবেই ও বসে থাকবে। আর যদি ওদিকের ওই সেলাইটা না দিতাম তাহলে কিন্তু এটা উঁচু হয়ে থাকতো, দেখতেও ভালো লাগতো না, কাঁচা ঠাচা যখন করা হতো তখন ওটা দেখতেও ভালো লাগতো না, আর ওখান থেকে সুতো খুলতে পারতো যেহেতু এটা পুরনো, বা সেলাই খুলে ছিঁড়ে প্রেশার পরে সেলাই খুলে ছিঁড়ে যেতে পারতো, সেগুলোর কিন্তু আর কোনো সমস্যা রইল না। এইভাবে আমি সেলাইটা করে নিলাম। এইভাবে আমি আর একটা পাটও জুড়ে নেব বন্ধুরা। তিনটে পাটই খুব ভালো করে এই একই রকমভাবে আমি জুড়ে নেব। এই যে দেখুন এটা পুরো বসে গেছে। এবারে আমি তিনটে পাটই সেলাই করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই দেখুন তিনটে পাট। এবারে আমি সবার আগে তৈরি করে নেব হচ্ছে যে সুতো যে পরাবো, পাশ বালিশের কভার তো একদিকে সুতো পরানো থাকে, সেই সুতো পরানোর জন্য সুতোর যে ঘরটা সেদিকে যদি পাকা দিক হয়ে থাকে তাহলে আর সাইডে সেলাইটা দিতে হয় না, আর যদি পাকা দিক না হয়ে থাকে তাহলে সাইডে সেলাইটা দিতে হয়। আমার এই একটা দিক পাকা ছিল না, তাই আমি একটা দিক প্রথমে এরকম লম্বাভাবে দুই ইঞ্চি সেলাই করে নিয়ে তারপরে চওড়াভাবে এইভাবে সেলাই করে এই ঘরটা করে নিচ্ছি। সুতো পরানোর যে ঘরটা সেই ঘরটা আমি করে নিচ্ছি। এই দিকটা পাকা, ওই দিকটা কাঁচা ছিল, ওই দিকটা সেলাইটা দিয়ে নিয়েছি। এবার এতে এই পাটটা জুড়ে নেব, জুড়ে যে গোল খোলটা পাশ বালিশে সেটা তৈরি করে নেব। তবে তৈরি করার সময় এই যে যেখানটা আমি সুতো ভরানোর জন্য ঘর বানালাম সেই জায়গাটা বাদ দিয়ে বাকি তার নিচে থেকে বাকি অংশটা সেলাই করে নেব। সবারই বাড়িতে বন্ধুরা এরম বিছানার চাদর পড়ে থাকে, আমরা কি করব ভাবি, এদিক ওদিক থাকে ফেলে দিই, বা অনেকে আছে আবার এখন ওই স্টিলের বাসন টাসন আছে সেসব নেয়, কিন্তু সেসব করেও আমি জানি অনেক উপকারেই হয়তো লাগে, কিন্তু আমাদের যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো কিন্তু প্রচুর লাগে। আবার আমি তো মাথা চুলে কালি করি, ওই জন্য আমার কিন্তু বালিশের মাথার বালিশের খোলটা বেশি লাগে। তারপরে গরমে ঘামে চিপচিপে হয়ে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সে সময় বিছানা বর্ষাকালে কাচলে শুকোতে চায় না, সেই জন্য এগুলো কিন্তু আমাদের প্রচুর লাগে, অনেক অনেক থাকে সেগুলো লাগে, বা দুদিন ছাড়া ছাড়াই পাল্টাতে হয়। বিছানার বেড কভারের সাথে তো দুটো বালিশের কভার দেয়, কিন্তু যাদের ঘরে তিনটে চারটে বালিশের কভার লাগে তাদের জন্য অনেক সুবিধা হয় এইভাবে পড়ে থাকা জিনিসগুলো দিয়ে যদি কাজে লাগানো যায়। তারপরে একটা পাশ তো সুতো ভরবো, কিন্তু আর একটা পাশ তো সেলাই করতে হবে, সমান করে ওটাকে ছেটে সমান করে নিলাম। এবারে এটাকে এরকম দু ভাঁজ দিয়ে নিলাম, দু ভাঁজ নয়, এটা আসলে চার ভাঁজ দিয়েছি আমি। দিয়ে তারপরে এই যে কোনা থেকে এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন এটা একটা মানে দাগ দিয়ে দিলাম যাতে আমার ওই গোল যে পাটটা আমি সেলাই করব সেটা সেলাই করার সুবিধা হয়। তারপরে এরম একটা পা টুকরো নিয়ে নিয়েছি, আর এই আমি হলুদ দিকটাই নিয়েছি যাতে ময়লা কম হয়, সাদা দিকটা নিয়ে নিই। এবারে এটাকে চার ভাঁজ দিয়ে নিলাম। চার ভাঁজ দিয়ে নিয়ে একটা এরকম দেশ ঝাঁটার কাঠি নিয়েছি, বিছানা ঝাড়া ঝাঁটা থেকে একটু কাঠি ভেঙে নিয়েছি, নিয়ে এইটাকেই রাউন্ড করে, মানে এই মাপে যদি রাউন্ড করে নিলে তাহলে পুরো গোল হবে। দিয়ে আমি চক দিয়ে দেখুন এরমভাবে দাগ দিয়ে নিয়েছি। দিয়ে এবারে আমি এটাকে কেটে নিচ্ছি, তাহলে এই শেপটা কিন্তু পুরো সুন্দরভাবে গোল আসবে। এই যে দেখুন, এবারে এটাকেও আমি চার ভাঁজ দিয়ে ওই নিচের দিকে যে খোলা দিকগুলো সেদিক থেকে, এই যে দিক থেকে আমি এরকমভাবে খুঁটকা দিয়ে দেব, মানে কেটে দেব একটু কোনা করে। এই যে চার টুকরো কেটে দিয়েছি। এটা কেন করেছি এবার আমি দেখাচ্ছি। এই যে চার টুকরো, আর এদিকে দেখুন আমি যে বালিশের খোলটা করে রেখেছি তারও কিন্তু এরকম চারটে টুকরো আমি করেছি। এবার এই কাঁটা টুকরোর সাথে কাঁটা টুকরোর জায়গাটা আমি এইভাবে জুড়ে দেব। অবশ্যই এটা আমি ভেতর দিক দিয়ে সেলাই করব আর উল্টো দিয়েই সেলাইটা করব। এবারে এটাকে প্রথমত ওই কুচি ফেলে ফেলে এটাকে সেলাই করব। বন্ধুরা আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই কতটা আপনারা বুঝতে পারছেন আমি ঠিক জানি না। এইভাবে যে ওপরের খোলটা তৈরি করেছি ওই খোলটাকে এরমভাবে হাফ ইঞ্চি করে ভাঁজ দিয়ে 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 এইভাবে আমি পুরো গোল রাউন্ডটার সাথে চারপাশটা দিয়ে সেলাই করে নেব। যেরকম নতুন পাশ বালিশ যখন তৈরি করা হয়, পাশ বালি বালিশ যারা তৈরি করেন সেই দাদারা যেরমভাবে পাশ বালিশের দু মাথা করে সেই রকমভাবে। এবার দেখুন সেলাই হয়ে গেছে, আমি উল্টে দেখাচ্ছি সেলাইটা কেমন হলো। এই যে দেখুন কি সুন্দর কুচি কুচি, এই যে এরকমভাবে সেলাইটা হয়ে গেছে। এবারে আমি একটা সুতো দড়ি বানিয়ে নেব পাশ বালিশের জন্য যে দড়ি লাগে। যদি আপনারা নর্মাল দড়ি দিতে চান, যে দড়ি বাজারে কিনতে পাওয়া যায়, যেরকম আমরা পেটিকোটে পরি সেরকম দড়ি যদি ভরতে চান ভরতেই পারেন, কিন্তু আমি এই চাদরের টুকরো দিয়েই একটা দড়ি বানিয়ে নিচ্ছি। তার জন্য টুকরোটা দু মাথা ভাঁজ করে দিয়ে তারপরে আবার একটা ভাঁজ দিয়ে দিয়েছি। তবে একটা দিক সেলাই করবেন না বন্ধুরা, অবশ্যই এটাও কিন্তু এই দুটো দিকই ভালো করে সেলাই করে নিতে হবে, তাহলে এটা দড়িটা খুব সুন্দর পুক্ত হবে। আর এখন যতটা চওড়া দেখছেন ততটা চওড়া থাকবে না, যখনই কাঁচা ধোয়া পড়বে এটা অনেক সরু হয়ে যাবে। এবার একটা সেফটি পিনে ভরে আমি দড়িটা এইভাবে কভারের ভেতরে পরিয়ে দিচ্ছি। তারপরে আমি বালিশও খোলটা পরিয়ে দেখিয়ে দেবো, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। বন্ধুরা আজকের আমার এই ফেলে দেওয়া বিছানার চাদর দিয়ে এই পাশ বালিশের কভারটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি এটা পরিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে। এইভাবে আমাদের তো এগুলো অনেকই লাগে, আমি প্রথমেই বলেছি। তাহলে আমরা এইভাবে কিন্তু অনেক কিছুই বানিয়ে নিতে পারি। আর এটা দেখে মনে হচ্ছে একদম দোকানের, দেখে কেউ বলতেও পারবে না, যেহেতু বিছানার চাদর দিয়েই আমি বানিয়েছি, যে অন্য কোনো জায়গার, দেখে মনে হচ্ছে একদম দোকানে। দেখুন এই পাশটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে। আর ওই পাশটাও দড়ি বেঁধে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না একদম নতুন দোকান থেকে কিনে আনা। যেহেতু বালিশের বিছানার চাদর দিয়ে করেছি সেহেতু দোকানের মতনই মনে হচ্ছে। ধন্যবাদ।